সুজির লুচি ভাবা যায়? আটা দিয়ে ময়দা দিয়ে লুচি তো আমরা প্রায় খেয়ে থাকি, আবার সুজির লুচি, এটা আবার সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটাই সম্ভব। সুজির লুচি খেতে এত দারুণ হয়, এত নরম হয় যে মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। তাই বন্ধুরা, ঝটপট দেরি না করে আজকের রেসিপিটা একেবারেই পুরোটা দেখার চেষ্টা করবেন, স্কিপ না করে মেজারিং কাপ অনুযায়ী ঠিকঠাক পরিমাণ অনুযায়ী কিন্তু সুজির লুচিটা বানাতে হবে। মেজারিং না ঠিকঠাক থাকলে সুজির লুচি কিন্তু ফুলবে না। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। এই দেখুন, কড়া গরম বসিয়ে দিয়েছি। এরপর এই কাপের আমি দু কাপ জল দিয়ে দেবো। যে কাপের মেজারিং কাপ মানে যে কাপ মেপে জল দেবেন সেই কাপেরই এক কাপ সুজি দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা জলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর ওই কাপেই দেখুন এক কাপ সুজি দিলাম। সুজিটা দিয়ে এরপর দেখুন কি সুন্দর মানে স্মুথভাবে হয়ে গেছে। দেখুন নাড়তে নাড়তে কতটা সুন্দর হয়েছে। এইখানটাই হচ্ছে আসল জিনিস, মানে মেজারিং অনুযায়ী কাপে জল আর সুজিটা দিতে হবে। সুজি মাখাটা যদি, রান্নাটা যদি ঠিকঠাক না হয় সুজি কিন্তু ফুলবে না। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ফাটল হলে কিন্তু সুজি ফুলবে না, সুজির লুচি ফুলবে না। এই দেখুন সুজির লুচিটা মানে সুজির যে মাখাটা সেটা কিন্তু নরম হতে হবে। দেখুন সুজি রান্নাটা কিন্তু সুন্দর করে করতে হবে। এরপর একটা থালার মধ্যে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর এক কাপ ময়দা দিয়ে দিলাম। প্রথমে প্রথমে এক কাপ ময়দা দিয়ে আমি মাখছি, আরও পরে ময়দা দিতে হবে, কারণ মাখতে মা সুজি যেহেতু খুব নরম তো আপনাকে আন্দাজ মতো ময়দা দিতে হবে। আর আমি যেহেতু আগে সাদা তেল বা মানে ঘি যেটাই ব্যবহার করেন না কেন যেটা দেবেন সেটা দেয়া তো হয়নি, এখন আমি দিলাম ময়ামের জন্য সাদা তেল দিলাম। তেল আর ময়দা এখানে ইউজ করতে হবে। ময়দাটা পরিমাণ মতো দেবেন, অনেকটাও বেশি দিয়ে দেবেন না। অনেকটা বেশি দিয়ে দিলে কি হবে, সুজির যে দানা দানা একটা ভাব সেটা চলে যাবে। তাই তেল মাঝে মাঝে তেলও ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর অল্প অল্প করে ময়দা দিয়েও ময় মানে সুজিটা মেখে নিতে হবে, কারণ সুজি যেহেতু পাতলা হয়, পাতলা হলে কি হবে লেচি কাটতে পারবো না। তাই ঠিকঠাক মানে আন্দাজ মতো মাখতে মাখতে যতটা মনে হবে সেইভাবে আপনারা কিন্তু মাখবেন। এই দেখুন মাখতে মাখতে কত সুন্দর হয়েছে না, পুরো স্মুথ মাখা হয়েছে। দেখুন একটুও কিন্তু ফাটল তৈরি হয়নি।
সে দৌড়চ্ছে তার বাবা স্কুটি করে যাচ্ছে, তাকে দৌড়াচ্ছে, বলছে দৌড়া।
এটা কিন্তু মাথায় রাখবেন যে যেন না ফাটল তৈরি হয়, কারণ ফাটল তৈরি হলে সুজির লুচি ফুলবে না আর বেলতে গেলে ফেটে যাবে। এই দেখুন এখান থেকে আমি ছোট ছোট লেচি, যেরকম আমরা লেচি কাটি মানে লুচির জন্য, সেই সেই রকম আপনারা কেটে নেবেন, কেটে নিয়ে গোল করে নেবেন। এরপর কড়ার মধ্যে সাদা তেল বা ঘিও ভাজতে পারেন, আমি সাদা তেলে ভেজে নিয়েছি।
সাদা তেল দিয়ে দিয়েছি, যেরকম আমরা লুচি ভাজি আর কি। সামান্য সাদা তেল দিয়ে আমি লুচিটাকে মানে লেচিটাকে লুচির আকারে বেলে নেব। বেলে নিয়ে এরপর ভেজে নেব। দেখুন যেরকম আমরা লুচি বেলি সেইভাবেই কিন্তু বেলবো। প্রথমটা মনে হবে যে এতটা নরম, কিন্তু কিছুই নয়। ওই যে বললাম প্রথমে সুজি রান্নাটাও সুন্দর করে করতে হবে মেজারিং কাপ অনুযায়ী, তাহলেই কিন্তু সুজি লেচি ফেটে যাবে না আর খেতে ভালো হবে বা সুন্দর করে ফুলবেও। এটা মাথায় রাখতে হবে যে লে মাখাটা যদি ঠিকঠাক হয় লুচি কিন্তু ফুলবেও। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে উঠছে, তাই তো? এইভাবেই কিন্তু সুজির লুচি সুন্দর তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, এটা কি লুচি বলো তো?
একবার সুজির লুচি বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, আর বাড়ির লোকজন একবার খেলে বলবে আর একবার বানাও, এতটাই সুন্দর হয়, এতটাই নরম হয়।
এটা হচ্ছে সুজির লুচি। সুজির লুচি বানাচ্ছি আমি আজকে সকালবেলা। কি সুন্দর ফুলেছে দেখো,
সেই জন্য বলছি বন্ধুরা, একবার বানাবেন এই ভিডিওটা দেখে, যদি ভালো লাগে একবার বানিয়ে দেখবেন, তারপরে কমেন্ট করবেন।
কি সুন্দর ফুলেছে না? একটা একটা করেই ভাজছি।
এই দেখুন একবার কি সুন্দর ফুলেছে না, একেবারে লুচি যেরকম হয় ফুলকো ফুলকো সেই রকম পুরো ফুলেছে। এই দেখুন এটা আমি সার্ভ করেছিলাম আলুর দমের সঙ্গে, ঝাল ঝাল করে আলুর দম করেছিলাম আর সুজির লুচি আর আলুর দম। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন কতটা সফট হয়েছে, কত সুন্দর খেতে হয়েছে। যাদের দাঁতের সমস্যা তারাও কিন্তু লুচি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুব ভালো লাগবে, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন আর তারপর আমাকে জানাবেন বন্ধুরা। আসছি তাহলে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন সবাই। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।